আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারকাতুহ। দেশ ও প্রবাস আল্লাহর রহমতে অশেষ কৃপায় আপনারা ভালো আছেন। আজকে ভারতবর্ষের মানুষ বর্তমানে অনেক মানুষ দুঃখিত, তাদের হিন্দু মুসলিম সবাই এখন দুঃখিত। দুঃখিত হওয়ার কারণ একটাই, এসআইআর যেটা আমাদের সমাজে এখন চালু হয়েছে এই কাজটা, এই কারণে দুঃখিত। এর আগে একবার এনআরসি, তার আগে নোটবন্দি, এই যে মানুষের ব্রেনগুলোকে মানে মেন্টালি টর্চার বলা হয় এটাকে, বারবার শুধু একটা সরকার কি করছে, আমাদের ব্রেনগুলোকে মেন্টালি টর্চার করছে। তো দেখেন, যে সমস্ত ভাইয়েরা আগে, হিন্দু ভাইরা, যে সমস্ত ভাইরা আগে বলতেন যে বিজেপিকে ভোট দাও, হিন্দুকে ভোট দাও, হিন্দু বাঁচাও মুসলমান হাটাও, যারা এই স্লোগান দিতেন, আজকে ভাইরা বুঝতে পারছেন তো দেশের কি অবস্থা। তার কারণ এখন বর্তমানে হিন্দুদের সবথেকে বড় শত্রু কারা জানেন? হিন্দুরা। হিন্দুদের সবথেকে বড় শত্রু হচ্ছে আরএসএসরা, বিজেপিরা। কারণ হচ্ছে আপনার মন্দির ভাঙছে, কোনো মুসলিমের নাম পাওয়া যাচ্ছে না। মন্দির ভাঙছে কারা? ওই আরএসএস বিজেপিরাই মন্দির ভাঙছে। মসজিদ ভাঙছে কারা ভারতবর্ষে? ওই আরএসএস, বজরং, শিবসেনা, বিজেপি, এরাই এরাই মসজিদ মন্দির ভাঙছে। মানে তাহলে ক্ষতি করছে ভারতবর্ষে কারা? হিন্দু, হিন্দুদেরই বেশি ক্ষতি করছে। আজকে এসআইআর যে চালু হলো, আমাদের পশ্চিম বাংলায় যদি ছিয়ানব্বইটা হিন্দু বাদ যায়, তাহলে মুসলিম মাত্র চারটা বাদ যাবে। তার কারণ এ পশ্চিম বাংলাতে বেশিরভাগ হিন্দু ধর্মের অবলম্বী মানুষ যারা, যারা বিধর্মী, তারাই পশ্চিম বাংলায় বেশি আছে, তাতে ভারতবর্ষে বেশি আছে, মুসলিম কম আছে। তার কারণ দুই হাজার দু সালে ভোট, ভোটার নাগরিকত্ব যদি থাকে, সে ভোটার যদি থাকে সে নাগরিকত্ব পেয়ে যাবে, অসুবিধা নাই। অনেক মুসলিমদের পুরাতন দলিল আছে, আপনারা তো জানেন মুসলিমরা সাতশো বছর রাজত্ব করেছেন। হ্যাঁ, মুসলিমদের তো এই দেশটা মুসলিমদেরই ছিল আন্ডারে এককালীন। তো যাই হোক, দিনী ভাই ও বোন, মুসলিমদেরকে বলবো ঘাবড়াবার কোনো চিন্তা নাই, টেনশন নেওয়া দরকার নাই। আপনার বাড়িতে যখন কোনো সরকারি দপ্তরের লোক যাবে এসআইআরের নথিপত্র ডকুমেন্টস চাইতে, তখন আপনার আপনি দিবেন, কাগজপত্র দিবেন, যে কমি যে আসবেন তার নাম ঠিকানাটা জিজ্ঞাসা করবেন, তার নাম ঠিকানা তার সব কিছু জিজ্ঞাসা করে নেবেন। কারণ হচ্ছে সে পরবর্তীকালে যদি আপনাকে বাদ দিয়ে দেয়, আপনার নামটা যদি এন্ট্রি না করে যে আপনি আপনি নাগরিকত্ব পেয়েছেন বা নাগরিকত্ব পান না, আপনার নামটা যদি সঠিকভাবে এন্ট্রি না করে থাকে, তাহলে ওর নামে আপনি এফআইআর করতে পারবেন থানাতে। আপনার ভোটার নিয়ে যাবেন কার্ড, আপনার দলিল নিয়ে যাবেন, বাড়ির দলিল। আপনার যদি ভারতবর্ষে যে সব থেকে বড় একটা ডকুমেন্ট সেটা হলো আপনার কি কি কার্ড বলা হয় ওটাকে, পাসপোর্ট। পাসপোর্ট আপনি শো করবেন যে আমাকে আমার বাড়ি উনি চেক করতে গিয়েছিলেন, তাহলে আপনি ওনার নামে এফআইআর করে, ওই অফিসারটার নামে এফআইআর করে আপনি অবশ্যই নাগরিকত্ব পাবেন, আর ওই অফিসারকে গ্রেপ্তার করা হবে। তো সুস্থভাবে আমি মুসলিম ভাইদেরকে আমি বলবো, বিনীত অনুরোধ, আপনার বাড়িতে গেলে হই হট্টগোল না করে আপনি সুস্থভাবে ওদেরকে কাজ করতে দেন, সরকারি দপ্তরের মানুষদেরকে সুস্থভাবে কাজ করতে দেন। অনেকজনে বলে না পশ্চিম বাংলাতে আমি বেঁচে থাকতে করতে দেবো না, এসব কথা চলবে না এখন ভাইজান, এসব কথা এখন চলবে না, যেহেতু পার্লামেন্ট থেকে একবারে রায় ঘোষণা হয়ে গেছে। অতএব আমার মুসলিম ভাইদেরকে বলবো আর সমস্ত ধর্মের অবলম্বী মানুষদেরকে বলবো, আগামীতে ভোট দেবেন খুব চিন্তা ভাবনা করে ভোট দেবেন। ওই গরুর মুত খেয়ে আর ওই গরুর গোবর খেয়ে মাথাটাকে নষ্ট করলে হবে না, একটু ব্রেনটাকে খুলুন। আজ কী অবস্থা আপনার আজকে বর্তমানে আপনার হিন্দুরাই সুরক্ষা নয়। তোমরা যদি দেশ না চালাতে পারো ছেড়ে দাও দেশ, আমাদেরকে ছেড়ে দাও, আমরা দেশ চালাবো। এর সাতশো বছর একবার দেশ চালিয়েছি, আবার দেশ চালিয়ে দেখিয়ে দেবো। কিন্তু আমাদের ক্ষমতা তো তোমরা মানবে না যে মুসলিম একটা পার্লামেন্টে আসুক, মুসলিম ক্ষমতায় আসুক, বেশ মানতে হবে না, কিন্তু তোমরা দেশটা ভালোভাবে চালাও ভাই। এইখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।